আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর আগে তোমাদের আর কতটুকু সময় বাকি আছে এ সংক্রান্ত আজকের এই ভিডিওটা। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা আমাদের ভিডিওর মেইন পার্টে চলে যাব।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। আচ্ছা, এখন ভিডিও শুরু করা যাক। আমি পুরো ভিডিওতে কথা না পেঁচিয়ে এক লাইনে বলি, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আগে তোমরা মোটামুটি পাঁচ মাস মতো সময় পাবা, দুই হাজার ছাব্বিশ সালে যেটা হতে যাচ্ছে ইনশাআল্লাহ আর কি। কিন্তু পাঁচ মাস মতো এক্স্যাক্টলি সময় পাবা না, এর মধ্যে কিছু কথা আছে, সবকিছু ব্যাখ্যা করতেছি। হাতে পাঁচ মাস মতো সময় থাকলেও একজন পরীক্ষার্থীর কিন্তু একবারে কন্টিনিউ পড়া হয় না, তার উত্থান পতন থাকে, সে একবার নামে একবার ওঠে। তুমি এখন বলবা যে ভাইয়া আমি খুব কনসিয়াস, সচেতন, আমার কোনো উত্থান পতন হবে না, আমি ডিরেক্ট পাঁচ মাস মতো সময় পাবো। আমি তোমাদেরকে বলে রাখি, আমরা তো স্টুডেন্ট পড়াই, আমরা জানি প্রিপারেশনটাকে যদি গোছানো হয় না রুটিন ওয়াইজ, তাহলে দেখা যায় যে তিন মাসের মধ্যে নার্সিং ভর্তি পরীক্ষার যে প্রিপারেশনটা সেটা হয়ে যায় আরামসে আর কি। করতে গেলে তিন মাস সময় লাগে, নব্বই দিন প্রিপারেশনের সময় লাগে। এই আমরা যে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি, সব পড়া গুছায় নিলে। কিন্তু একটা শিক্ষার্থীর উত্থান পতন থাকে। তুমি এখন বলবা যে না ভাই আমি খুব সচেতন, আমি কোনো পড়াতে ফাঁকি দেবো না। তোমাকে বলে রাখি যে ভাইয়া আমাদের কলেজ থেকে এই পর্যন্ত, সরি আমাদের কোচিং থেকে এই পর্যন্ত যতগুলো স্টুডেন্ট ভালো ভালো কলেজে গিয়েছে, আমি মিডিয়াম বা তার নিচে এগুলো নাই ধরলাম, ঢাকার মধ্যে যে কলেজগুলো ভালো ভালো কলেজগুলা টপ ফিফটিতে রয়েছে, টপ হান্ড্রেডে রয়েছে, এই সকল স্টুডেন্ট গুলাকেও আমার শাসন করা লাগছে প্রচুর পরিমাণ। আমি দেখতাম তারা ভালো রেজাল্ট করে, হঠাৎ দেখা যাচ্ছে মডেল টেস্ট যেগুলো নিচ্ছি সাত দিন অথবা দশ দিন মডেল টেস্টের মধ্যে নামই নাই, ভালো রেজাল্ট করতেছেই না। তখন আমাকে আবার তাকে ধরে নিয়ে আসতে হতো, তাকে বুঝাইতে হতো এবং তারপর সে ভালো রেজাল্ট করতো। অর্থাৎ তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, পাঁচ মাস মতো সময় হাতে পাবা না। তাহলে তোমাকে কি করতে হবে দেখো তো, তোমার হাতে মোটমাট সময় দেখা, এর মধ্যে তোমার উত্থান পতন আছে, তোমার বিপদ আপদ আছে, সবকিছু মিলাইয়ে আমি তোমাদেরকে বলবো যে এখন থেকে এখন থেকে যে সময়টা আছে সেটা ভালো করে কাজে লাগাইতে হবে। তোমার এই সকল সময়ের মধ্যে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত বাদ দিয়ে তোমার হাতে মোটামুটি চার মাস মতো অথবা তিন মাস মতো সময় বাঁচবে, এবং সেটাই হইতেছে তোমার প্রিপারেশনের জন্য এক্স্যাক্ট টাইম। তোমার হাতে কত থাকলো? তিন মাস, নব্বই দিন। তোমার পাঁচ মাস হিসেব করে তুমি পড়লে তোমার দ্বারা চান্স হওয়া একটু মুশকিল আছে, তুমি শেষ পর্যন্ত শেষই করতে পারবা না। তোমাকে তিন মাস হাতে রাখতে হবে, সে অনুযায়ী পড়তে হবে। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। একজন ইউটিউবার হিসেবে আমার দায়িত্ব ছিল যে তোমার যে পাঁচ মাস সময় আছে এটা জানাই দেওয়া, কিন্তু বাকি হিসেবে আমি একজন টিচার হিসেবে তোমাকে বোঝানোর চেষ্টা করছি তোমার হাতে এক্স্যাক্টলি কত সময় আছে। তুমি কি জানো আমার কোচিং থেকে এক মাসে একটা স্টুডেন্ট সারা বাংলাদেশে বিয়াল্লিশতম হয়েছিল? আমাদের বইয়ের কোচিং এর বইয়ের প্রথম পেজে ওর নাম লেখা আছে। আচ্ছা, বইটা এখন না বের করি। ব্যাপারটা হচ্ছে এরকম, কেউ এসে খুব অল্প সময়ের মধ্যে পড়ে ফেলে, আবার কেউ তিন, আমার কাছে এমন স্টুডেন্টও আছে থার্ড টাইমার, এবার থার্ড টাইমার হিসেবে দিতেছে, তারপরে প্রিপারেশন খুব একটা বেশি ভালো না। এই জন্য বলবো তোমার হাতে ভাই সময় আছে তিন মাস, তিন মাসকে সঠিকভাবে কাজে লাগাইতে হবে এবং উত্থান পতন হবেই, কিন্তু এটা যেন কম হয়, খুব বেশি যেন পড়া থেকে ডিস্ট্রাক্ট না হয়ে যাও। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। ধন্যবাদ।